إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. إلى آخر آية. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে দুনিয়ার সকল প্রকার ফিতনা ফসাদ থেকে মুক্ত রেখে পৃথিবীর ভিতরে সর্বোচ্চ সম্মান স্থান মসজিদ, সে জায়গায় বসার তৌফিক দান করেছেন এবং দ্বীনি ইলমের আলোচনা শোনার তৌফিক দান করেছেন। সেজন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক আখির নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন নবিয়্যিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা জুমারের 53 নম্বর আয়াত আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার এবং সে অনুপাতে বক্তা এবং শ্রোতাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমল করার তৌফিক দান করেন, সকল আল্লাহুম্মা আমিন। আমরা মানব জাতি সৃষ্টির সূচনা থেকে আমরা ভুল করে আসছি। আমরা কিন্তু এই ভুলের কারণে আজকে এই দুনিয়াতে আসা। আমরা কিন্তু জান্নাতে ছিলাম, আমাদের থাকার জায়গা ছিল জান্নাতে, এখনো জায়গায় থাকার জায়গা জান্নাতে ছিল, কিন্তু সামান্য একটু চলতে গিয়ে একটু ভুলের কারণে আমাদেরকে দুনিয়া নামক জায়গায় চলে আসতে হয়েছে। এই ভুলগুলো যে আমরা করে, সামান্য ছোট ছোট ভুল আমরা করে ফেলি, এই ভুলগুলা আমরা যখন আস্তে আস্তে বেশি করে ফেলাই তখন আমাদের ভিতরে একটা চলে আসে যে হ্যাঁ রে, আমি এত গুনাহ করেছি, এত ভুল করেছি, এই ভুলগুলো ক্ষমা হয় কিনা, এই ভুলগুলার কোনো উপায় আছে কিনা, আমরা নিরাশ হয়ে যাই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে দূরে সরে যাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্য করে বলছেন যে ওহে বান্দাগণ, ওহে ঈমানদারগণ, কুল ইয়া আল্লাযীনা আসরাফু, ওহে ঈমানদারগণ, আমার বান্দাগণ। এখানে হরফে ইয়া হরফ নাদা ব্যবহার করা হয়েছে যে খুব কাছ থেকে কাছের লোকদেরকে বোঝানো হয়। আল্লাহ বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও হে যারা নিজেদের উপর জুলুম করে ফেলেছো, অত্যাচার করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, শয়তানের ধোঁকায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে নিজেদের উপর জুলুম করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, অত্যাচার করে ফেলেছো, তোমরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল কর্মকর্মকে সকলকে ক্ষমা করতে পারেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত ভালোবাসেন, আমাদের মধ্যে কত ভালো, তার উপমা কোনো দিক দিয়ে শেষ করা যাবে না। আমরা দুনিয়াতে চলতে ফিরতে সামান্য একটু কারো কাছে ভুল করে ফেললে, বা আমরা যারা শিক্ষক আছি বা ছাত্র আছি একটু ভুল করে ফেললে ক্ষমা না চাওয়া পর্যন্ত তারা ক্ষমা করেন না, এই সে অনেক কিছু করে ফেলি। সামান্য দুনিয়াতে এই কয়েকদিনের জন্য মুসাফির আমরা এই জায়গায় এসে, অথচ রব্বুল আলামিন আমাদেরকে সব দিচ্ছেন, থাকা খাওয়া অক্সিজেন অনেক কিছু অনেক দিয়েছেন, তার শুকরিয়া আদায় করে আমরা কোনোদিন শেষ করতে পারবো না। সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে না, তোমরা গুনাহ করেও ফেলো, শয়তানের ওয়াসওয়াসার বিরুদ্ধে তোমরা যদি নিজের উপর জুলুম করেও ফেলো, তবুও তোমরা যে না আমি গুনাহ করে ফেলছি, না আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেছি, এই সে অনেক কিছু আমরা মনের ভিতরে চলে আসে না, কখনো না। যেহেতু আল্লাহ বলছেন তোমাদের সকল অপরাধ আমি ক্ষমা করতে সক্ষম, শুধু কি তাই হাদিসে এই কথা বলছেন যে বান্দা যখন দিনের বেলা গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমা করার জন্য প্রস্তুত, দিনের বেলা ক্ষমা করার জন্য প্রস্তুত, রাতের বেলা ক্ষমা করার জন্য প্রস্তুত, এমনকি ফরজ এই ফরজ এবং একেবারে মাঝখানে সময় আছে, এই সময় দোয়া কবুল হয়, এই সময় ক্ষমা হয়। বিভিন্ন সময়গুলো আমাদেরকে বের করে নিতে হবে। এই সময়গুলোতে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। বৃষ্টি বর্ষার সময়, এই যে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সময় আছে, এই সময়গুলোতে আমাদের বাছাই করতে হবে। বাছাই করে আমাদের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগ দিয়েছে সেই সুযোগকে, সেই অফারগুলোকে গ্রহণ করতে হবে। তেমন একটি সময় এই আশুরা মুহররম, এই যে একটা দিন রোজা সিয়াম অবস্থায় আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি আমাদের দোয়া কবুল হবে। এই অনেকগুলো বিষয় আছে। তো আমরা সর্বোপরি আপনাদেরকে একথাই বলবো যে আমরা যেন কোনোভাবেই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে না যাই, এমনকি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে যেন আমাদের কাজে লাগাতে পারি। দেখেন এই সময় একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই সময় আজকের দিন চলে যাচ্ছে, একদিন চলে যাবে, এক বছর চলে যাবে, এক মাস, এরকম করে সময় আস্তে আস্তে অতিবাহিত হয়ে যাবে। কিন্তু থাকবে কি আমাদের কর্মফল। আজকে যদি আমরা কর্মফল ভালো করি তাহলে আমাদের শেষটা ভালো হবে, আর যদি কর্মফল আমাদের খারাপ হয় তাহলে আমাদের শেষটাও কিন্তু খারাপ হবে।
এ বিষয়ে আরো কিছু বলার ছিল, যাই হোক, সময় খুবই সংক্ষিপ্ত, তাই আপনাদের কাছে এখনই বিদায় নিচ্ছি। যদি সময় সুযোগ হয় এই সময় বিষয়ে মোটামুটি 5-10 মিনিট একটা লম্বা আলোচনা করবো ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া এবং সুস্থতা কামনা করছি। আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখেন এবং দ্বীনি ইলম অর্জন করার তৌফিক দান করেন এবং কি সেই অনুপাতে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।